আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আয়াতের অনুবাদের দ্বারা আয়াতের ব্যাখ্যা বুঝে আসে না, এই জন্য আয়াতের ব্যাখ্যা বুঝতে হয় তফসিরের দ্বারা। বুঝে থাকলে বলুন তো, অনুবাদের দ্বারাই মর্ম বুঝে আসে না তফসিরের দ্বারা মর্ম বুঝে আসে? তফসিরের দ্বারা মর্ম বুঝে আসে। তাই আমি আগে অনুবাদটা আপনাদের সামনে পেশ করি। লক্ষ্য করবেন আপনারা অনুবাদের দ্বারা কিছুই বুঝবেন না। পরে আমি তফসিরের সারমর্মটা পেশ করব ইনশাআল্লাহ। এর আলোকে আপনারা আয়াতের মর্মটা বুঝতে পারবেন। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর অর্থ হলো হে ঈমানদারগণ। তারপরে বলেন আতিউল্লাহ, এর অর্থ হলো তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর হুকুম মানো। এরপরে বলেন ওয়া আতিউর রাসূল, আর তোমরা রাসূলের আনুগত্য করো, রাসূলের হুকুম মানো। তারপরে বলেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের সমাধানদাতাগণের আনুগত্য করো, তাদের হুকুম মানো। তারপরে বলেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি তোমাদের মধ্যে কোনো বিষয়ে মতপার্থক্য হয় তাহলে সেই বিষয়ের সমাধানের জন্য তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে ফিরে আসো। এই হলো আয়াতের অনুবাদ। এই অনুবাদের দ্বারা বুঝে আসে না যে আল্লাহর হুকুম মানার পরে আবার রাসূলের হুকুম মানতে যাব কেন, রাসূলের হুকুম মানার পরে আবার হুকুমদাতাগণের হুকুম মানতে যাব কেন, সমাধানদাতাগণের সমাধান মানতে যাব কেন, এবং তারা কারা? এই অনুবাদের দ্বারা বুঝে আসে না কোন বিষয়ে আমাদের মত পার্থক্য হলে আল্লাহর দিকে এবং রাসূলের দিকে ফিরে যাব এবং ফিরে যাওয়ার পদ্ধতি কি। এই সমস্ত প্রশ্নের জবাব অনুবাদের দ্বারা বুঝে আসবে না। তাহলে এবার বলুন তো, বুঝতে হবে কিসের দ্বারা? তফসিরের দ্বারা।
এই আয়াতের তফসির যত তফসিরের কিতাবে লিখিত হয়েছে, এর মধ্যে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহির লিখিত তফসিরে কবির, পৃথিবীর বিখ্যাত তফসিরের কিতাব, এতে তিনি এই আয়াতের যে তফসির লিখেছেন তার সার মর্মটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ইমাম রাজি তফসিরে কবিরে লেখেন, আল্লাহ যে বলেছেন তোমরা আল্লাহর আনুগত্য করো, এর ব্যাখ্যা হলো ইসলামের যে বিধান আল্লাহর কুরআনে পাও সেই বিধান কুরআন থেকেই গ্রহণ করো। দেখেন তো অনুবাদ কি ছিল আর ব্যাখ্যা কি হইল। আয়াত ছিল আতিউল্লাহ, অনুবাদ ছিল আল্লাহর আনুগত্য করো। ব্যাখ্যা কি পাইলাম? ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে পাও সেই বিধান কোরআন থেকেই গ্রহণ করো। বলেন তো অনুবাদ আর ব্যাখ্যা এক জিনিস না ভিন্ন? ভিন্ন। ইসলামের যে বিধান আমরা আল্লাহর কোরআনে পাব সেই বিধান কোরআন থেকেই গ্রহণ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে। এর একটা উদাহরণ হলো, ইসলামের বিধানগুলির মধ্যে একটা বিধান আছে, রমজান মাসে রোজা রাখা ফরজ। আপনাদের জানা আছে কিনা? এই বিধানটা আল্লাহ সরাসরি কোরআনে বলে দিয়েছে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। রমজান মাসে যারা উপনীত হবে তাদের জন্যই রোজা রাখা ফরজ হবে। তাহলে রমজান মাসে রোজা রাখা ফরজ, ইসলামের এই বিধানটা আমরা পেলাম কোথায়? কোরআনে। এটা কোরআন থেকেই গ্রহণ করতে হবে। আবার কোন কোন বিধান এমন আছে ইসলামের যা কোরআনে উল্লেখ নাই, রাসূলের হাদিসে উল্লেখ আছে। যেমন রমজান মাসে কতদিন রোজা রাখবো, দিনের সংখ্যা কোরআনে উল্লেখ নেই। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যেই বছর রমজান মাসের 29 তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে, সেই বছর 29 দিন রোজা রাখা ফরজ হবে। আর যেই বছর রমজান মাসের 29 তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে না, সেই বছর 30 দিন রোজা রাখা ফরজ হবে। কোন বছর কতদিন রোজা রাখা ফরজ, এই বিধানটা পেলাম কোরআনে না হাদিসে? এ মর্মে আল্লাহ বলেন, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। এর ব্যাখ্যা হলো, ইসলামের যে বিধান কোরআনে পাও না, সেই বিধান যদি রাসূলের হাদিসে পাও তাহলে সেটা হাদিস থেকেই গ্রহণ করো।
এরপর আল্লাহ যে বলেছেন তোমাদের সমাধানদাতাগণের হুকুম মানো, এই সমাধানদাতারা কারা, এদের হুকুমটা কি, আমরা মানব কেন? এগুলি ব্যাখ্যা ছাড়া বুঝেন। অনেক বিধান আছে ইসলামের, যেসব বিধান আল্লাহ সরাসরি কোরআনেও বলেননি, রাসূল তার হাদিসেও বলেননি, বরং কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করার হুকুম করেছে। এইসব বিষয়ের সমাধান তোমরা কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করো। বলুন তো, সব বিধান কোরআন হাদিসে উল্লেখিত না অনেক বিধান বের করার নির্দেশ আছে? বের করো, তোমরা গবেষণা করে বের করো। যাদেরকে আল্লাহ গবেষণা করে এই সমস্ত বিষয়ের সমাধান বের করার নির্দেশ দিয়েছে তাদেরকে কোরআন হাদিসের ভাষায় মুজতাহিদ বলা হয়। তাদের গবেষণার নাম ইজতেহাদ। তাদের গবেষণার একটা নীতিমালা আছে, নীতিমালাটার নাম কিয়াস। এভাবে কোরআন হাদিসে অনুল্লিখিত বিষয় গবেষণা করে সমাধান বের করার নাম কোরআন হাদিসের ভাষায় ইস্তেমবাত। কোরআন হাদিসে অনুল্লিখিত বিষয়ে গবেষণা করে সমাধান বের করার দায়িত্ব যাদেরকে আল্লাহ দিয়েছেন তাদের উপাধি হল মুস্তাহিদ। এদের গবেষণার নাম ইজতিহাদ। মন গড়া গবেষণা করবেন না একটা নীতিমালার অধীনে, নীতিমালাটার নাম কিয়াস। এভাবে সমাধান বের করার নাম ইস্তেমবাত। এইভাবে অনুল্লেখিত বিষয়ে সমাধান বের করার জন্য যারা যারা গবেষণা করবে তারা সকলে যদি ঐক্যবদ্ধ সমাধান বের করে, এটাকে হাদিস শরীফে আল্লাহর রাসূল নাম দিয়েছেন উম্মতের এজমা। গবেষণাকারীরা ভিন্ন ভিন্ন সমাধান বের করলে না ঐক্যবদ্ধ সমাধান, ঐক্যবদ্ধ সমাধান বের করলে হাদিস শরীফে রাসূল এর নাম দিয়েছেন উম্মতের এজমা। এর অর্থ হলো উম্মতের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, উম্মতের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত। সরাসরি কোরআনে পাওয়া গেছিল, সরাসরি হাদিসে পাওয়া গেছিল, না কোরআন হাদিসের নির্দেশে মুস্তাহিদগণ গবেষণা করে বের করেছেন, গবেষণা করে বের করেছেন। এইরকম ঐক্যবদ্ধ মুস্তাহিদগণকে সূরায়ে নিসার 59 নম্বর আয়াতে উলুল আমর বলা হয়েছে। এরা তোমাদের সমাধানদাতাগণ।
মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ, যে সমস্ত মুস্তাহিদগণ ঐক্যবদ্ধ সমাধান দিয়েছেন তাদেরকে সূরা নিসার 59 নম্বর আয়াতে আমাদের কি বলেছেন? আমাদের সমাধানদাতা। কোন ব্যাপারে? যেই ব্যাপারে সরাসরি কুরআন হাদিসে সমাধান পাওয়া যায় না। আমি কি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারছি? এইরকম ঐক্যবদ্ধ সিদ্ধান্তকে রাসূল তার হাদিসের ভাষায় কি নাম দিয়েছেন? উম্মতের ইজমা। উম্মতের ইজমা। এই ইজমার তিনটা স্তর আছে, প্রত্যেকটা স্তরের এক একটা বৈশিষ্ট্য আছে। প্রথম স্তরের ইজমার নাম হলো সাহাবায়ে কেরামের ইজমা। দ্বিতীয় স্তরের ইজমার নাম হলো মুস্তাহিদ ইমামগণের ইজমা। তৃতীয় স্তরের ইজমার নাম হলো যুগশ্রেষ্ঠ আলেমগণের ইজমা। সামনের কথাগুলি বোঝার জন্য ইজমার তিনটা স্তরের নাম আপনাদের মনে রাখা দরকার। প্রথম স্তরের ইজমা হলো সাহাবায়ে কেরামের ইজমা। দ্বিতীয় স্তরের ইজমা হলো মুস্তাহিদ ইমামগণের ইজমা। তৃতীয় স্তরের ইজমা হলো যুগ শ্রেষ্ঠ আলেমগণের ইজমা। সাহাবাগণের ইজমার বৈশিষ্ট্য হলো যেই ব্যাপারে সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ সমাধান দিয়েছে সেই ব্যাপারে কোনো মযহাবের ইমামেরও দ্বিমত করার অধিকার থাকে না। এটা সাহাবায়ে কেরামের ইজমার বৈশিষ্ট্য। যে ব্যাপারে সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ সমাধান দিয়েছেন সেখানে ইমাম আবু হানিফারও দ্বিমত করার অধিকার নাই, ইমাম শাফিরও দ্বিমত করার অধিকার নাই, মযহাবের কোনো ইমামের দ্বিমত করার অধিকার নাই। যেমন রাসূলের ইন্তেকালের পর রাসূলের প্রথম খলিফা কে হবেন, এই প্রশ্নের সুস্পষ্ট জবাব কুরআন হাদিসের কোথাও নেই। কাজেই সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত বের করেছেন একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য। বলুন তো, একমাত্র আবু বকর রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, এই কথাটা কোরআনে আছে? আছে হাদিসে? তাহলে বিধানটা আমরা পেলাম কোথায়? সাহাবাগণের ইজমায়। বিধানটা পেলাম কোথায়? সাহাবাগণের ইজমায়। যেহেতু এই ব্যাপারে সাহাবাগণ ঐক্যবদ্ধ, এই জন্য আবু হানিফার অধিকার নাই ভিন্ন মত পোষণ করা, ইমাম শাফিঈর অধিকার নাই ভিন্ন মত পোষণ করা, ইমাম মালিকের অধিকার নাই ভিন্ন মত পোষণ করা। আপনারা আমার কথা বুঝছেন কিনা আমি একটু পরীক্ষা করব। আবু বকর রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, এটা সাহাবায়ে কেরামের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত। আবু হানিফা দ্বিমত করেন না কেন?
অধিকার নাই। ইমাম শাফিঈ দ্বিমত করেন না কেন? অধিকার নাই। ইমাম মালিক দ্বিমত করেননি কেন? অধিকার নাই। ইমাম আহমদ বিন হাম্বল ভিন্ন মত পোষণ করেন না কেন? অধিকারই নাই ভিন্ন মত পোষণ করা। এটা হইল সাহাবায়ে কেরামের ইজমার উদাহরণ এবং এর বৈশিষ্ট্য। দ্বিতীয় স্তরের ইজমা হলো মুস্তাহিদ ইমামগণের ইজমা। মুস্তাহিদ ইমামগণের ইজমার একটা উদাহরণ হলো তারাবির নামাজ 20 রাকাতের কম নয়। সমস্ত মুস্তাহিদ ইমাম এই কথার উপর ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন, তারাবির নামাজ 20 রাকাতের কম নয়। বুঝে থাকলে বলুন, তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এই কথাটা কোরআনে উল্লেখ আছে, হাদিসে উল্লেখ আছে। কোথায় পেলাম বিধানটা? মুস্তাহিদ ইমামগণের ইজমায়। মুস্তাহিদ ইমামগণের ইজমায়। এই ইজমা যদি তুমি মানো না, তাহলে সূরা নিসার 59 নম্বর আয়াতই তুমি মানো না। সেখানে আল্লাহ বলেছেন এদের ইজমার সিদ্ধান্ত তোমার মানতে হবে। কাজেই তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এই বিধানটা যারা মানে না তারা সূরা নিসার 59 নম্বর আয়াত মানে না। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ওয়া উলিল আমরি মিনকুম, সাহাবাগণ যেই ব্যাপারে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন সেটা তোমাদের মানতে হবে। মুস্তাহিদ ইমামগণ যেই ব্যাপারে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন সেই সমাধান, তাদের সেই সমাধান তোমাদের মানতে হবে। সুতরাং যাদের ইজমা উম্মতের জন্য বরণীয় পালনীয়, তাদেরকেই সূরা নিসার 59 নম্বর আয়াতে উলিল আমর বলা হয়েছে, তোমাদের সমাধানদাতাগণ বলা হয়েছে। গেল মুস্তাহিদ ইমামগণের ইজমার উদাহরণ। এই ইজমার বৈশিষ্ট্য হল, যেই ব্যাপারে মুস্তাহিদ ইমামগণ ঐক্যবদ্ধ সমাধান দিবেন সেই ব্যাপারে দুনিয়ার কোনো আলেমের দ্বিমত করার অধিকার নয়। যারা আলেম নয় তারা দ্বিমত করবে দূরের কথা, কোনো আলেমের ওই দ্বিমত করার অধিকার নেই। কথা বুঝতে পারেন আপনারা আমার? বলুন তো, মুস্তাহিদ ইমামগণের ইজমার দ্বারা যে বিধান সাব্যস্ত হয় সেই বিধানে কার দ্বিমত করার অধিকার নয়? আলেম নয় যারা তারা তো দূরের কথা, কোনো আলেমের ওই দ্বিমত করার অধিকার নেই। কাজেই তারাবির নামাজ 20 রাকাতের কম নয়, এই ব্যাপারে কোনো গণ্ড মূর্খ দ্বিমত করবে দূরের কথা, দুনিয়ার কোনো আলেমেরও দ্বিমত করার অধিকার নয়।
গেল দ্বিতীয় স্তরের ইজমার উদাহরণ। তৃতীয় স্তরের ইজমার উদাহরণ হল, বর্তমান দুনিয়ার সব দেশে প্রায় সমস্ত মসজিদে আজানে মাইকের ব্যবহার হয়, একামতে মাইকের ব্যবহার হয়, প্রয়োজনে নামাজেও মাইকের ব্যবহার হয়, ইসলামী অনুষ্ঠানে সভা সমিতিতেও মাইকের ব্যবহার হয়। প্রশ্ন হল, আজানে মাইকের ব্যবহার জায়েজ না না জায়েজ? একামতে মাইকের ব্যবহার জায়েজ না না জায়েজ? নামাজে মাইকের ব্যবহার জায়েজ না না জায়েজ? এই একটা প্রশ্ন। এই প্রশ্নের জবাব নাই কুরআনের কোনো আয়াতে, এই প্রশ্নের জবাব নাই রাসূলের কোনো হাদিসে। তাহলে জবাব পাবো কোথায়? জবাব পাওয়া গেছে উম্মতের ইজমায়। বর্তমান দুনিয়ার যুগ শ্রেষ্ঠ আলেমগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন, প্রয়োজনে আজানে মাইকের ব্যবহার জায়েজ, প্রয়োজনে একামতে মাইকের ব্যবহার জায়েজ, প্রয়োজনে নামাজে মাইকের ব্যবহার জায়েজ। আজানে, একামতে, নামাজে মাইকের ব্যবহার জায়েজ। ইসলামের এই বিধানটা আমরা পেলাম কোথায়? উম্মতের ইজমা। কোন স্তরের ইজমা? তৃতীয় স্তরের ইজমা, যুগ শ্রেষ্ঠ আলেমগণের ইজমা। এই ইজমার বৈশিষ্ট্য হল, যুগ শ্রেষ্ঠ আলেমগণ যেই ব্যাপারে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দেবেন, সেই ব্যাপারে যারা আলেম নয় তাদের দ্বিমত করার কোনো অধিকার নয়। এই জন্য আয়াতের ব্যাখ্যায় উল্লেখ আছে, সাধারণ আলেমের জন্য মুস্তাহিদ ইমামগণ হলেন সমাধানদাতা। যে সমস্ত আলেম মুস্তাহিদ নয় তাদের জন্য মযহাবের ইমামগণ হলেন সমাধানদাতা। আল্লাহ বলেন, তাদের হুকুম মানো তোমরা আলেমরাও। আর যে সমস্ত লোক আলেম নয়, গোটা আলেম সমাজ তাদের সমাধানদাতা। আলেম সমাজের সিদ্ধান্ত মেনে চলো তোমরা। তোমরা জানো না কিভাবে উযু করতে হয়, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে হজ করতে হয়, কিভাবে নামাজ রোজা ইবাদত বন্দেগী করতে হয়, কিভাবে সংসারের কাজ করলে হালাল হয়, কিভাবে করলে হারাম হয়, যেহেতু তোমরা জানো না, এই জন্য আলেমগণ তোমাদের সমাধানদাতা। আলেমগণ যেভাবে উযু করতে বলেন সেভাবে উযু করো, আলেমগণ যেভাবে নামাজ পড়তে বলেন সেভাবে নামাজ পড়ো, আলেমগণ যেভাবে রোজা রাখতে বলেন সেভাবে রোজা রাখো, আলেমগণ যেভাবে ইবাদত বন্দেগী করতে বলেন সেভাবে ইবাদত বন্দেগী করো, আলেমগণ যেভাবে সংসারের কাজ করতে বলেন সেভাবে সংসারের কাজ করো, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। সুতরাং জীবনের সকল কাজের জন্য যে সমস্ত লোক আলেমদের অনুসরণ করে না, করার দরকার মনে করে না, তারাও সূরা নিসার 59 নম্বর আয়াত মানে না। সাধারণ মানুষের জন্য আলেম সমাজ সমাধানদাতা, সাধারণ আলেম সমাজের জন্য মুস্তাহিদ ইমামগণ সমাধানদাতা। সাধারণ আলেমগণকে মুস্তাহিদ ইমামগণের সমাধান মেনে চলতে হবে। যারা আলেম নয় তাদের আলেমগণের সমাধান মেনে চলতে হবে। কোন আলেম যদি মুস্তাহিদ ইমামগণের সমাধান মানে না, সেই আলেম সূরা নিসার 59 নম্বর আয়াত মানে না। যে আলেম নয় সে যদি আলেমদের সমাধান মানে না, সেও সূরা নিসার 59 নম্বর আয়াত মানে না। বিষয়টা ক্লিয়ার হইল কিনা আপনাদের? এই হইল আল্লাহ যে সূরা নিসার 59 নম্বর আয়াতে বলেছেন, হুকুম মানো আল্লাহর, হুকুম মানো রাসূলের, হুকুম মানো তোমাদের সমাধানদাতাগণের। ইমাম রাজি তফসিরে কবিরে এর ব্যাখ্যা লেখেন, হুকুম মানো আল্লাহর, এর ব্যাখ্যা হইল ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে আছে সেই বিধান কোরআন থেকেই গ্রহণ করো। তারপরে যে বলেছেন হুকুম মানো রাসূলের, এর ব্যাখ্যা হলো ইসলামের যে বিধান কোরআনে না থাকলেও রাসূলের হাদিসে আছে, সেই বিধান রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। তারপরে যে আল্লাহ বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের সমাধানদাতাগণের হুকুম মানো, এর ব্যাখ্যা হলো যেই বিষয়ের সরাসরি সমাধান কোরআনেও না পাও হাদিসেও না পাও, সেই বিষয়ের সমাধান যদি সাহাবাগণের ইজমায় পাওয়া যায় সেটা সেখান থেকে গ্রহণ করো। যদি মুস্তাহিদ ইমামগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্তে পাওয়া যায় তাহলে সেটা সেখান থেকেই গ্রহণ করো। যদি যুগশ্রেষ্ঠ আলেমগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্তে পাওয়া যায় তাহলে সেটা সেখান থেকেই গ্রহণ করো। আমি আপনাদেরকে বুঝাতে পারলাম কিনা একটু পরীক্ষা করার জন্য একটা কথা জিজ্ঞেস করব। আজানে, একামতে, নামাজে মাইকের ব্যবহার জায়েজ কিনা এই প্রশ্নের জবাব আছে কোরআনের কোনো আয়াতে? আছে রাসূলের কোনো হাদিসে? তাই বলে এর কোনো সমাধান আমরা পাইনি? কোথায় পেয়েছি? যুগশ্রেষ্ঠ আলেমগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত। এইটা কি আল্লাহ সূরা নিসার 59 নম্বর আয়াতে ওয়া উলিল আমরি মিনকুম বলেছেন, তোমাদের সমাধানদাতাগণের হুকুম মানো। আর যদি এই সমস্ত সমাধানদাতাগণ ঐক্যবদ্ধ সমাধান না দিয়ে ভিন্ন ভিন্ন জন ভিন্ন ভিন্ন সমাধান দেন, এবার ঐক্যবদ্ধ সমাধান না ভিন্ন ভিন্ন সমাধান? এরা কারা? যে মনে চায় সে, না মুস্তাহিদগণ? হ্যাঁ, মুস্তাহিদগণের এক একজনে এক এক সমাধান দিয়েছেন, ঐক্যবদ্ধ সমাধান নয়। এমন যদি হয় তাহলে এক একজন মুস্তাহিদের প্রদত্ত এক একটা সমাধানকে এক একটা মাযহাব বলা হয়। এক একজনের প্রদত্ত সমাধানকে এক একটা মাযহাব বলা হয়।
খুব সহজ একটা উদাহরণ দিচ্ছি, শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জান্নাত সচক্ষে দেখেছেন, জাহান্নাম সচক্ষে দেখেছেন, আল্লাহর সাথে সরাসরি কথাবার্তা বলেছেন, কিন্তু আল্লাহকে সচক্ষে দেখেছেন কিনা এই প্রশ্নের জবাব কুরআন হাদিসের কোথাও নাই। আল্লাহকে সচক্ষে দেখেছেন কিনা এই প্রশ্নের জবাব, পরিষ্কার জবাব কুরআন হাদিসের কোথাও নাই। এবার বলেন তো, যেই প্রশ্নের সমাধান কুরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না, তার সমাধান বের করার পদ্ধতি কি? ইজতিহাদ। তার সমাধান বের করার পদ্ধতি কি? ইজতিহাদ। কাজেই মেরাজের রাত্রে রাসূল আল্লাহকে দেখেছিলেন কিনা এই ব্যাপারে ইজতিহাদ করেছেন। নবীর বিবি আয়েশাও ইজতিহাদ করেছেন, নবীর চাচাতো ভাই ইবনে আব্বাসও ইজতিহাদ করেছেন। ইবনে আব্বাস ইজতিহাদ করে সমাধান বের করেছেন, মেরাজের রাত্রে নবী আল্লাহকে চর্মচোখে দেখেছেন, এটা ইবনে আব্বাসের সমাধান। কিন্তু নবীর বিবি আয়েশা ইজতিহাদ করে সমাধান বের করেছেন, নবী মেরাজের রাত্রে আল্লাহকে চর্মচোখে নয়, অন্তর চোখে দেখেছেন। ইবনে আব্বাসের সমাধান হলো চর্মচোখে দেখেছেন, নবীর বিবি আয়েশার বের করা সমাধান হলো অন্তর চোখে দেখেছেন। বুঝে থাকলে বলুন, তারা দুইজন এই ব্যাপারে ঐক্যবদ্ধ সমাধান দিয়েছেন না ভিন্ন ভিন্ন? এক একজন মুস্তাহিদ ভিন্ন ভিন্ন সমাধান দিলে এক একজনের সমাধানকে কি বলে? মযহাব। মযহাব। মেরাজের রাত্রে আল্লাহকে দেখা না দেখার ব্যাপারে ইবনে আব্বাসের মযহাবটা কি? সচক্ষে দেখেছেন। নবীর বিবি আয়েশার মযহাবটা কি? অন্তর চোখে দেখেছেন। এইরকম মযহাবের ব্যাপারে সহিহ বুখারী শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাকামাল হাকিমু ফাজতাহাদা ওয়া আসাবা ফালাহু আজরান ওয়া ইযা ইজতাহাদা ওয়া আখতা ফালাহু আজরুন ওয়াহিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুস্তাহিদগণ ইজতিহাদের মাধ্যমে সমাধান দিতে গিয়ে যদি ভিন্ন ভিন্ন সমাধান দেন, তাহলে উভয় সমাধানেই সওয়াব আছে, কোনো সমাধানেই গুনাহ নাই। এটা বুখারী শরীফের হাদিস। বুঝে থাকলে বলুন তো, মুস্তাহিদগণের ভিন্ন ভিন্ন সমাধানকে কি বলে? মযহাব। ভিন্ন ভিন্ন মুস্তাহিদের ভিন্ন ভিন্ন সমাধানের নাম কি? মযহাব। কোন মযহাব পালনে সওয়াব আছে আর কোন মযহাব পালনে গুনাহ, কি বলেছেন রাসূল? কোনো মযহাব পালনে গুনাহ নাই, সব মযহাব পালনে সওয়াব। কথা বুঝতে পারলেন? সব মযহাব পালনেই সওয়াব। এই কথাটাই আল্লাহ সূরা নিসার 59 নম্বর আয়াতের শেষের দিকে বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন, কোনো ব্যাপারে যদি তোমাদের ভিন্ন মত হয় আর উভয়টা মতই যদি ইজতিহাদের ভিত্তিতে হয়, তাহলে উভয় মতের যে কোনো মতে আমল করলে তোমরা সওয়াব পাবে। এই হলো যে আয়াতের অংশ আমি তিলাওয়াত করেছিলাম আপনাদের সামনে, সেই আয়াতের মোটামুটি ব্যাখ্যা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের যাবতীয় বিধিবিধান প্রমাণ হওয়ার জন্য চারটা ব্যবস্থা প্রদান করেছেন। ইসলামের কিছু বিধান আল্লাহর কোরআনে পাওয়া যায়, সেইগুলি কোরআন থেকেই গ্রহণ করো। আর কিছু বিধান রাসূলের হাদিসে পাওয়া যায়, সেইগুলি রাসূলের হাদিস থেকেই গ্রহণ করো। আর ইসলামের কিছু বিধান উম্মতের ইজমায় পাওয়া যায়, সেইগুলি তোমরা উম্মতের ইজমার থেকেই গ্রহণ করো। আর ইসলামের কিছু বিধান ইমামগণের মযহাবে পাওয়া যায়, সেইগুলি তোমরা মযহাব থেকে গ্রহণ করো। ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়ার চারটা ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 59 নম্বর আয়াতে চিহ্নিত করে দিয়েছেন। কথা আমার বুঝে থাকলে বলুন, ইসলামের সকল বিধান পাওয়ার ঠিকানা কটা? চারটা। 1 নম্বর আল্লাহর কুরআন, 2 নম্বর রাসূলের হাদিস, 3 নম্বর উম্মতের ইজমা, 4 নম্বর ইমামগণের মাযহাব। এই চার ঠিকানা আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে চিহ্নিত করেছেন? সূরা নিসার 59 নম্বর আয়াত। কাজেই কেউ যদি ইজমা মানে না, সেও সূরা নিসার 59 নম্বর আয়াত মানে না। কেউ যদি মযহাব মানে না, সেও সূরা নিসার 59 নম্বর আয়াত মানে না। সূরা নিসার 59 নম্বর আয়াত মানতে হলে আল্লাহ ইসলামের বিধানগুলি বের করার যে চারটা পদ্ধতি সাব্যস্ত করে দিয়েছেন, প্রত্যেকটা পদ্ধতি মানতে হবে। এই জন্য সঠিকপন্থী মুসলমানদের শরীয়তের দলিল চারটা। সঠিকপন্থী মুসলমানদের শরীয়তের দলিল চারটা। 1 নম্বর আল্লাহর কোরআন, 2 নম্বর রাসূলের হাদিস, 3 নম্বর উম্মতের ইজমা, 5 নম্বর ইমামগণের মযহাব, 4 নম্বর ইমামগণের মযহাব। চার ঠিকানা যদি কেউ মানে না, বলে কোরআন মানি, হাদিস মানি, আর কিছু মানি না, তাহলে সে সূরা নিসার 59 নম্বর আয়াত মানে না, সে হকপন্থী নয়, বাতিলপন্থী।
কিছু লোক আছে যারা সমাজে এমন দাবি করে, কয় কোরআন মানি, হাদিস মানি, আর কিছু মানি না। আমি এদেরকে জিজ্ঞেস করব, তুমি যদি কোরআন মানো, হাদিস মানো, আর কিছু মানো না, তাহলে মাইকে যে আজান দাও, এটা কোরআন হাদিসের কোথায় পাইছো দেখাও। বলেন, কোরআন হাদিসের কোথাও আছে আজান, মাইকে আজান দেওয়ার কথা? তাহলে তুমি কোরআন হাদিস মানলা কোথায়? সেখানে এসে মন গড়া আমল করছো তুমি। এইগুলি হলো মুখরোচক স্লোগান, বাতিল পন্থীদের মুখরোচক স্লোগান, সাধারণ মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য। কোরআন হাদিসের দোহাই দিয়ে আপনাদেরকে।